তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই আপনারা? আশা করি ভালো আছেন। তো আজকে কোনো ফানি ভিডিও না, আজকে কোনো সময় আমি ভিডিওর ভিতরে বলি নাই যে আপনারা লাইক সাবস্ক্রাইব করেন। তো একটা ভিডিও মেক করতে গেলে অনেক পরিশ্রম হয়, তো ডিউটির পাশাপাশি আপনাদের বিনোদন দিতে চেষ্টা করি। তো গাইস আপনারা সবাই ভিডিও দেখে চলে যান, লাইক করেন না এবং সাবস্ক্রাইব করেন না। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কিভাবে চলবে? তো আপনারা প্লিজ দয়া করে একটু সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করবেন। তো ভিডিও বানানোর জন্য আমরা সেটা মোটিভেশন পাই। তো হাসানও বলতেছে আপনাদের সাথে। তো সে Hasan, why no people like and subscribe?
Yeah, yeah. People, my friend, you like him. If you surf social media, just you press your hands, just one minute, you like.
Yes,
Don't shoof only shoof and go, only seeing, seeing, seeing.
yes,
No.
yes,
Liking, subscribe, share, everyone enjoying.
yes.
Good luck.
আসসালামু আলাইকুম।